আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ Chelidonium majus সম্পর্কে আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি ঔষধটি কোথায় ভালো কাজ করে। পোর্টাল সিস্টেম, উদর, ফুসফুস, শৈলিক ঝিল্লি, যকৃৎ, অন্ত্রমণ্ডলী, মাথার পশ্চাৎ ভাগ, কিডনি, হাঁটু ইত্যাদিতে ভালো কাজ করে। এবার আসি এর মূল লক্ষণ বা কি নোট কি। এক, তীক্ষ্ণ বর্ষাবিদ্ধ করার ন্যায় বা ছুরি আঘাতের মতো সব সময় ডান কাঁধে বা স্ক্যাপুলারের নিচে ও ভেতরের কোণে ব্যথা হয়। দুই, সমস্ত সমস্যার সাথে গরম অথবা ফুটানো পানি খেতে তীব্র আকাঙ্ক্ষা। তিন, হলুদ বর্ণের আধিক্য ও ডান পাশে চেপে শুতে অক্ষমতা। চার, লিভার পীড়া, পাকস্থলীর পীড়া বা ফুসফুসের পীড়ায় মানসিক দুর্বলতা। কারোর সাথে গল্প গুজব করতে ভালো লাগে না, চুপচাপ শুয়ে থাকে, মন বিষণ্ণ, হতাশ ও ক্রন্দন পরায়ণ, উন্মাদ হওয়ার ভয়। পাঁচ, সাধারণত দুপুরের খাবারের পর সমস্ত উপসর্গ চলে যায়। এবার আসি ঔষধটি কিসে রোগ বৃদ্ধি পায় ও কিসে হ্রাস পায়। রোগ বৃদ্ধি পায় নড়াচড়ায়, আবহাওয়ার পরিবর্তনে, স্পর্শে, ভোর চারটায়, বিকেল চারটায়। কিসে হ্রাস পায়? গরম খাদ্যে, গরম পানীয়ে, জলে, গোসলে, দুপুরের খাবারের পর, দুধ পানে, চাপে, পিছনে বাঁকলে রোগ হ্রাস পায়। ধন্যবাদ।